বৃহস্পতিবার সন্ধে ছটায় শেষ হয় লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের প্রচার পর্ব। আর প্রায় একই সময় তামিলনাড়ুর কন্যাকুমারীতে বিবেকানন্দ রক মেমোরিয়ালে ধ্যান মণ্ডপে ধ্যানে বসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পয়লা জুন সন্ধে পর্যন্ত ধ্যান মণ্ডপেই থাকবেন প্রধানমন্ত্রী। এদিন সন্ধ্যায় লোকসভা নির্বাচনে প্রচার শেষ হওয়ার পর কেরলের তিরুবনন্তপুরম থেকে হেলিকপ্টারে কন্যাকুমারীতে পৌঁছন প্রধানমন্ত্রী মোদী। প্রথমেই তিনি ভগবতী আম্মান মন্দিরে উপাসনা করেন। এরপর তিনি যান বিবেকানন্দ রক মেমোরিয়ালে। সেখানে স্বামী বিবেকানন্দের মূর্তিতে শ্রদ্ধা জানিয়ে ধ্যানে বসেন প্রধানমন্ত্রী। একশো একত্রিশ বছর আগে তামিলনাড়ুর এই দ্বীপে ধ্যানে বসেছিলেন স্বামী বিবেকানন্দ। তারপরই স্বামীজির স্মৃতিতে এখানে তৈরি করা হয় বিবেকানন্দ মেমোরিয়াল রক। ভোটের মধ্যেই বিজেপির তরফে জানানো হয়েছিল, প্রচার পর্ব মিটলেই স্বামীজির ঐতিহ্যের ওই জায়গায় মোদি ধ্যানে বসবেন। পয়লা জুন ধ্যানভঙ্গের পর কন্যাকুমারী ছাড়ার আগে স্মৃতিসৌধের পাশে তামিল কবি তিরুভাল্লুভারের মূর্তি পরিদর্শন করতে পারেন প্রধানমন্ত্রী। বিবেকানন্দ রক মেমোরিয়ালে পঁয়তাল্লিশ ঘন্টা ধরে থাকবেন প্রধানমন্ত্রী। তাই এই স্মৃতিসৌধকে ঘিরে ভারী নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। প্রধানমন্ত্রী যতক্ষণ সেখানে থাকবেন প্রায় দু হাজার পুলিশ কর্মী অষ্টপ্রহর পাহারা দেবে। সমুদ্র থেকে নজরদারি চালাবে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী এবং ভারতীয় নৌবাহিনীও। নির্বাচনী প্রচারের শেষে আধ্যাত্মিক অনুসন্ধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য কোনো নতুন বিষয় নয়। দু হাজার উনিশে তিনি কেদারনাথে গিয়েছিলেন। সেখানে এক সুউচ্চ পাহাড়ি গুহায় ধ্যান করেছিলেন তিনি। আর দু হাজার চোদ্দ সালে নির্বাচনী প্রচার শেষ হওয়ার পর তিনি ছত্রপতি শিবাজির স্মৃতি বিজড়িত প্রতাপগড়ে গিয়েছিলেন। এবারের নির্বাচনে তামিলনাড়ুতে ভালো ফল করার আশা করছে গেরুয়া শিবির। তাই প্রচারের শুরুর দিন থেকে বারংবার এই দক্ষিণী রাজ্যে পৌঁছন প্রধানমন্ত্রী। এই নিয়ে গত জানুয়ারি থেকে নবমবার তামিলনাড়ুতে গেলেন তিনি। ধ্যানের সময় কি প্রধানমন্ত্রী নির্জলা থাকবেন? বিবেকানন্দ রক মেমোরিয়ালের তরফে জানানো হয়েছে, ধ্যানের সময়কালে প্রধানমন্ত্রী তরল পানীয়জাত খাদ্য খাবেন। এর মধ্যে রয়েছে নারকেলের জল, আঙুরের রস এবং অন্যান্য তরল খাদ্য। এই পঁয়তাল্লিশ ঘন্টা তিনি ওই হলঘরেই থাকবেন। ব্যুরো রিপোর্ট, samay kolkata.